Hello guys, কেমন আছো সবাই তোমরা? আশা করছি ভালো আছো। আমি আজকের ভিডিওতে তোমাদের টেন্সের পার্ট 2 শেখাতে চলেছি। প্রিভিয়াস ক্লাসে আমি টেন্সের পার্ট 1-এ প্রেজেন্ট টেন্সের চারটি ভাগই শিখিয়েছিলাম। আজকে পার্ট 2-তে আমি পাস্ট টেন্সের চারটি ভাগ ডিটেলসে শেখাতে চলেছি। তো চলো শেখা যাক। তো শেখার আগে অবশ্যই অবশ্যই চ্যানেলে যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও নেক্সট নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো যাও। তো পাস্ট টেন্সের যে প্রথম ভাগটি রয়েছে সেটি হলো simple past tense. Simple past tense আগে দেখে নিই যে সিম্পল পাস্ট টেন্স কাকে বলে। সিম্পল পাস্ট টেন্স হলো অর্থাৎ অতীতকালে যে ঘটনা বা কাজ যেটি হয়ে গেছে, অতীতকালে যে ঘটনা বা কাজ যেটা হয়ে গেছে সেটাকে সিম্পল পাস্ট টেন্স বলা হয়। সিম্পল পাস্ট টেন্সের স্ট্রাকচারটা দেখা যাক। স্ট্রাকচারে কি রয়েছে? সাবজেক্ট রয়েছে, subject plus V2 plus rest. V2 means ভার্বের পাস্ট ফর্ম। অ্যান্ড এর এক্সাম্পলগুলো দেখা যাক। এক্সাম্পলগুলো কি রয়েছে না, she came here yesterday. She came here yesterday. এখানে শিটা সাবজেক্ট রয়েছে, কামের পাস্ট ফর্ম, কামের past form came here yesterday. Okay, next এক্সাম্পলটি রয়েছে he killed a snake. He killed a snake. Kill, killed. Okay, হিটা সাবজেক্টের জায়গায় রয়েছে, হির পরে কিল, তার past form killed. He killed a snake. তৃতীয় যে এক্সাম্পলটা আমি রেখেছি সেটি হলো কি, they played football. They played football. দেটা সাবজেক্টের জায়গায় রয়েছে, প্লে এর past form played, play, played, played এবং football. They played football. Okay, next past continuous tense. Past continuous tense কাকে বলে? পাস্ট কন্টিনিউয়াস অর্থাৎ অতীতকালে কোনো কাজ বা ঘটনা যেটা চলছিল, যেটা চলছিল বা হচ্ছিল, এরকম যে ঘটনা বা কাজকে আমরা কি বলবো না past continuous tense. Past continuous টেন্সের সেন্টেন্স স্ট্রাকচারটা কেমন হবে? সাবজেক্ট হবে ওয়াজ অথবা ওয়্যার, ভার্বের সঙ্গে ING plus rest. Okay, was এবং ওয়্যার, ওয়াজটা হচ্ছে সিঙ্গুলার ভার্ব এবং ওয়্যারটা হচ্ছে প্লুরাল ভার্ব। অর্থাৎ সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে সেক্ষেত্রে ওয়াজ বসবে, যদি সাবজেক্ট যদি প্লুরাল হয় সেক্ষেত্রে ওয়্যার বসবে। আমরা এক্সাম্পলটা দেখে নিই। ফার্স্ট এক্সাম্পল কি রয়েছে না, he was reading a story book. He was reading a story book. এখানে হি সাবজেক্ট, এখানে হিটা হচ্ছে সিঙ্গুলার, হি সে বা তিনি সিঙ্গুলার, তাই জন্য এখানে সিঙ্গুলার ভার্ব ওয়াজ বসেছে। হি ওয়াজ রিডিং, রিডটা হচ্ছে কি, রিডটা হচ্ছে মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি যুক্ত হচ্ছে। Reading, reading a story book. Next এক্সাম্পলটা কি রয়েছে না, they were playing cricket. They were playing cricket. এখানে দেটা কি হচ্ছে, দেটা হচ্ছে প্লুরাল, বহু বচন রয়েছে, ওই জন্য ভার্বটা কি হচ্ছে ওয়্যার, অর্থাৎ দের পরে ওয়্যার বসেছে যেহেতু এটা প্লুরাল। ওকে, বা দে মানে হলো তাহারা বা তারা। তাহলে এখানে বহুবচন রয়েছে অনেকে, তাই জন্য এখানে ভার্বটা কি হচ্ছে? ওয়্যার, বহুবচন, বহুবচন ভার্বে ওয়্যার বসে। তো নেক্সট হলো কি না Rita, Rita was singing a song, Rita was singing a song. এখানে রীতা একজনের নাম, সিঙ্গুলার, সেই জন্য ভার্বটা কি হচ্ছে? Was. Rita was singing a song. Next যে টেন্সটি রয়েছে সে খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট, সেটা ভালো করে বুঝে নিতে হবে যে Past Perfect Tense, এটা খুবই গুরুত্বপূর্ণ। Past Perfect Tense কাকে বলে একটু বুঝে নেওয়া যাক। অতীতকালে কোনো ঘটনা, দুটি ঘটনা যখন ঘটবে, পরপর ঘটবে এবং একটার সঙ্গে আরেকটা সম্পর্কযুক্ত হবে, অর্থাৎ অতীতকালে দুটি ঘটনা যখন ঘটবে, অর্থাৎ একটির সঙ্গে আরেকটি সম্পর্কিত পরপর ঘটবে এবং একটির সঙ্গে আরেকটা সম্পর্কযুক্ত হবে, তখন সেই ঘটনা বা কাজকে আমরা Past Perfect Tense বলে থাকি। পাস্ট পারফেক্ট টেন্সের যে সেন্টেন্স স্ট্রাকচারটা আমি লিখেছি একটু লং, ভালো করে বুঝে নেওয়া যাক। আমি এখানে S1 অর্থাৎ সাবজেক্ট ওয়ান রেখে subject one plus had, plus had অর্থাৎ হ্যাভ ভার্বের পাস্ট ফর্ম হ্যাড প্লাস হচ্ছে V3, plus V3 অর্থাৎ ভার্বের third form past participle form V3 plus হচ্ছে আফটার অথবা বিফোর, আফটার মানে পরে, বিফোর মানে আগে, আফটার অথবা বিফোর, আগে অথবা পরে। তারপর আমি তার প্লাস প্লাস S2 অর্থাৎ সাবজেক্ট টু রেখেছি, প্লাস V2 ভার্বের সেকেন্ড ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম প্লাস রেস্ট। এখানে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা জেনে রাখতে হবে যে সাবজেক্ট ওয়ান অর্থাৎ প্রথম সাবজেক্ট, এখানে কিন্তু সাবজেক্ট টু রয়েছে। প্রথম যে ভার্বটা বসছে সেটা হচ্ছে কি না V3, তারপরে যে ভার্বটা বসছে সেটা হচ্ছে V2। খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, আমি এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি আরও ডিটেলসে। প্রথম যে এক্সাম্পলটা আমি রেখেছি এখানে, the patient had died before the doctor came, অর্থাৎ ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। এখানে the patient অর্থাৎ রোগীটা মারা যাওয়ার কাজটা আগে হচ্ছে, রোগীটা মারা যাওয়ার কাজটা আগে, রোগী মারা যাওয়ার পর তারপরে ডাক্তারবাবু আসছেন। সাবজেক্ট ওয়ান অর্থাৎ পেশেন্ট, the patient এটা সাবজেক্ট ওয়ান, দেন হ্যাড, এই যে হ্যাড, have ভার্বের past form had, the patient had died, die present die, die died, so এখানে ডায়ের এখানে থার্ড ফর্ম অর্থাৎ past participle form died, the patient had died before, এই যে আফটার অথবা বিফোর, বিফোরটা আগে, কারণ ডাক্তার এখানে পূর্বে বলেছি বা আগে বলেছি, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, ওই জন্য এখানে বিফোর এসছে, বিফোর। Then the doctor, ডক্টরটা এখানে কি the subject to, দেন ভার্বের সেকেন্ড ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম, কামের পাস্ট ফর্ম কেম।
এখানে দুটো ঘটনা আছে, দুটো ঘটনা আমি বলেছিলাম যে এই টেন্সে কি হবে, দুটো ঘটনা থাকবে পরপর, যেটা একটার সঙ্গে আরেকটা রিলেটেড হবে। ওই জন্য the patient had died, অর্থাৎ রোগীটি মারা গেল কি না বিফোর the doctor কেম, অর্থাৎ ডাক্তার আসিবার পূর্বে, ডাক্তার আসিবার পূর্বে। এখানে একটার সঙ্গে আরেকটা সম্পর্কযুক্ত রয়েছে, ওই জন্য এটা কি হবে না এটা হচ্ছে পাস্ট পারফেক্ট tense হবে। এটা বুঝতে হবে যে যে ঘটনাটা আগে ঘটবে সেটাই কিন্তু আগে লিখতে হবে। এই টেন্সে যে ঘটনাটা আগে ঘটবে, যে ঘটনা দুটি ঘটনার মধ্যে যেটা আগে ঘটবে সেটাই কিন্তু আগেই লিখতে হবে। অর্থাৎ এখানে রোগীটি মারা যাওয়ার কাজটা আগে হচ্ছে, ওই জন্য এটা কিন্তু আমি আগে লিখেছি, তারপরে ডাক্তার আসবে, ওই জন্য কি the doctor কেম পরে কিন্তু লিখেছি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে যে যেটা প্রথমে ঘটবে যে ঘটনাটা, সেই ঘটনার সঙ্গে কিন্তু এই হ্যাভের পাস্ট ফর্ম অর্থাৎ হ্যাডটা কিন্তু সেক্ষেত্রে বসবে, এবং দ্বিতীয় যে ঘটনাটা ঘটবে তার সঙ্গে কি হবে ভার্বের সেকেন্ড ফর্মটা কিন্তু বসবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, নেক্সট রুলটা রয়েছে I had gone to school before father came, অর্থাৎ বাবা আসিবার পূর্বে আমি স্কুলে গিয়েছিলাম। তো এখানে কোন কাজটা আগে হচ্ছে না আমার স্কুলে যাওয়ার কাজটা আগে হচ্ছে, ওই জন্য আমি লিখেছি I had gone to school before, কার আগে না ফাদার কেম। এখানে যে ফার্স্ট যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে আই, তারপরে হ্যাড বসেছে, অর্থাৎ ভার্বের হ্যাভ ভার্বের পাস্ট ফর্ম বসেছে হ্যাড, তারপরে গন, গো এর past participle form go went gone, go went gone to school before, before আগে, বিফোরের ঠিক পরে কি রয়েছে সাবজেক্ট টু অর্থাৎ ফাদার, এখানে ফাদার রয়েছে, দেন হচ্ছে কেম, কামের past form V2 came. তৃতীয় এক্সাম্পলটা আমি আফটার দিয়ে লিখেছি, আফটার দিয়ে সেন্টেন্সটা কেমন হয়েছে, the police reached the place, অর্থাৎ পুলিশ জায়গাটিতে পৌঁছেছিল after the thief had run away, অর্থাৎ চোর পালিয়ে যাওয়ার পর। চোর পালিয়ে, এখানে কোন কাজটা আগে হচ্ছে, চোর পালিয়ে যাওয়ার কাজটা আগে, তারপরে পুলিশ জায়গাটিতে পৌঁছচ্ছে। এখানে মেন যে সেন্টেন্সটা, প্রধান সেন্টেন্স অর্থাৎ কোন কাজটা আগে হচ্ছে না the thief had run away, এই কাজটা আগে হচ্ছে। এখানে থিফ অর্থাৎ চোরটা পালিয়ে যাওয়ার কাজটা আগে, তাহলে এখানে আমি বললাম যে প্রথমে বললাম যে কি না যে কাজটা প্রথম হবে তার সঙ্গে কিন্তু হ্যাড যুক্ত হবে, তার সঙ্গে কিন্তু হ্যাড যুক্ত হবে। পরবর্তী যে কাজটা হবে সেটার সঙ্গে কি হবে ভার্বের সেকেন্ড ফর্ম, ভার্বের অর্থাৎ V2 second form, এখানে কিন্তু সেকেন্ড ফর্মটা বসছে, অর্থাৎ রিচ এর পাস্ট ফর্ম হচ্ছে কি রিচড। তাহলে এর সঙ্গে মেন কাজটা কি হচ্ছে, প্রধান কাজটা হচ্ছে the thief had run away, এখানে প্রধান কাজের সঙ্গে কি হয়েছে না হ্যাড যুক্ত হয়েছে, এবং দ্বিতীয় যে কাজটা তার সঙ্গে পাস্ট ফর্ম যুক্ত হয়েছে অর্থাৎ reached. The police reached the place after the thief had run away.
নেক্সট হচ্ছে past perfect continuous tense. Past perfect continuous tense আগে দেখে নিই কাকে বলে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে যেমন, এটাও ঠিক সেম একই রকম ভাবে হবে। অর্থাৎ অতীতকালে কোনো ঘটনা বা কাজ কিছু সময় ধরে হচ্ছিল, অতীতকালে কোনো ঘটনা বা কাজ কিছু সময় ধরে হচ্ছিল, সেটা 1 ঘন্টা, 2 ঘন্টা, 1 মিনিট, 10 মিনিট, 5 মিনিট, সকাল থেকে, বিকেল থেকে, দুপুর থেকে, গত মাস থেকে, গত বছর থেকে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই কাজ বা ঘটনাগুলোকে আমরা কি বলবো না পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এবার সেন্টেন্স স্ট্রাকচারটা দেখা যাক। সেন্টেন্স স্ট্রাকচারটা কেমন হবে না সাবজেক্ট হবে, হ্যাড হবে, তার সঙ্গে বিন হবে, had been, subject had plus been. অবশ্যই কন্টিনিউয়াস ফর্ম মানেই সেখানে ভার্বের সঙ্গে অবশ্যই আইএনজি আসবে, ভার্ব প্লাস আইএনজি হবে। সিন্স এবং ফর, সিন্স এবং ফর খুব ইম্পর্টেন্ট দুটো বিষয়, সিন্স এবং ফর এবং তার সঙ্গে রেস্ট হবে। এবার সিন্স আর ফর কোথায় কোথায় বসবে আমি প্রিভিয়াস ক্লাসে বলেছিলাম, তবুও আরেকবার বলছি। সিন্স এবং ফর, সিন্স কোথায় বসবে আর ফর কোথায় বসবে। সিন্স হচ্ছে কি যখন পার্টিকুলার কোনো সময় উল্লেখ করা থাকবে না, অর্থাৎ 1 ঘন্টা, 2 ঘন্টা, 1 মাস, 2 মাস, 5 বছর, এরকম যেন উল্লেখ থাকবে না, অর্থাৎ কি থাকবে না সকাল থেকে, দুপুর থেকে, রাত থেকে, গত মাস থেকে, গত বছর থেকে, গত সপ্তাহ থেকে, এরকম টাইপের থাকবে, তখন আমরা সিন্স বসাবো। তখন কি হবে? সিন্স। কিন্তু যখন 1 ঘন্টা, 2 ঘন্টা, 10 মিনিট, 5 মিনিট, একদিন, দুদিন, 5 দিন এরকম যখন থাকবে তখন সেক্ষেত্রে আমরা কি বলবো? সেক্ষেত্রে ফর বসাবো। অর্থাৎ কি একটা পার্টিকুলার একটা সময় উল্লেখ করা থাকবে তখন আমরা ফর বসাবো, আর যখন কোনো সময় উল্লেখ করা না থাকবে তখন আমরা কি সিন্স বসাবো। বোঝা গেল? নেক্সট হচ্ছে রেস্ট। ওকে, তো অ্যাজ এক্সাম্পল হিসাবে আমি লিখেছি যে the boy had been playing since morning. The boy had been playing since morning. এখানে সকাল থেকে, সিন্স মর্নিং, সকাল থেকে খেলছে। বালকটি কি না সকাল থেকে খেলছিল, তাহলে বালকটি সকাল থেকে খেলছিল, সেক্ষেত্রে কি হবে? এখানে সিন্স বসেছে, কারণ এখানে কোনো স্পেসিফিক সময় উল্লেখ করা নেই, সকাল থেকে। ঠিক আছে। নেক্সট যে এক্সাম্পলটা রয়েছে সেটা হচ্ছে কি I had been suffering from fever for 7 days. আমি 7 দিন ধরে জ্বরে ভুগছিলাম। 7 দিন ধরে জ্বরে ভুগছিলাম, তাহলে সেক্ষেত্রে কি হবে? 7 দিন, 7 ডেজ। এই জন্য 7 ডেজ সময় একটা উল্লেখ করা আছে, নির্দিষ্ট সময় উল্লেখ করা আছে, সেই জন্য এখানে কিন্তু ফর বসেছে, সিন্স নয়। ওকে, তাহলে নির্দিষ্ট করে সময় বলা থাকলে সেক্ষেত্রে হবে ফর, যদি না বলা থাকে সেক্ষেত্রে সিন্স বসবে। ওকে ওকে। আচ্ছা, আমি আরো একবার এই টেন্সটি অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্সটাকে আরেকবার আমি ডিটেলসে আর একটু বোঝানোর চেষ্টা করছি, কারণ এটা একটা লং একটা সেন্টেন্স স্ট্রাকচার দেখছি যেটা বোঝা অনেকের পক্ষে একটু সমস্যার সৃষ্টি হবে, ওই জন্য আমি আরো একবার চেষ্টা করছি বোঝানোর। এখানে যে the patient, এই এক্সাম্পলগুলো লক্ষ্য করা যাক। The patient had, এখানে দ্য পেশেন্টটা কিন্তু সাবজেক্ট 1, আর এখানে দ্য ডক্টরটা সাবজেক্ট 2। এবার অনেকের কনফিউশন হতে পারে যে আচ্ছা, সাবজেক্ট ওয়ানটা কোথায় হবে আর সাবজেক্ট টুটা কোথায় হবে? একটা গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে যে সাবজেক্ট ওয়ান তখনই হবে যে কাজটা প্রথমে হবে। যে কাজটা প্রথমে হবে সেই কাজটা কিন্তু যে সাবজেক্ট থাকবে সেটা কিন্তু সাবজেক্ট ওয়ান হবে, এবং পরবর্তী যে কাজটা হবে, পরবর্তী যে ঘটনাটা ঘটবে সেখানে যে সাবজেক্টটা থাকবে সেটা কিন্তু অবশ্যই সাবজেক্ট টু হবে। এটা মাথায় রাখতে হবে। প্রথম যে দুটো এক্সাম্পল আমি লিখেছিলাম সেখানে একইভাবে সেম, বিফোর মানে কি কাজটা আগে, আগে যখন বোঝাবে তখন বিফোর থাকবে, আর পরে যখন বোঝাবে তখন আফটার হবে। তাহলে এখানে বিফোর আর আফটারে অত সমস্যার সৃষ্টি হবে না। মনে রাখতে হবে যে কোন ঘটনাটা আগে ঘটছে। তাহলে দেখা গেল the patient had died before the doctor came, অর্থাৎ ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গিয়েছিল। তাহলে সেক্ষেত্রে কি হবে, এখানে the patient had died এই কাজটা কিন্তু আগে ঘটছে আর ডাক্তারবাবু কিন্তু পরে আসছেন, সেই জন্য এখানে কি বিফোর বসেছে, বিফোর। ওকে, এবার এই প্রথম এই দুটো এক্সাম্পলই একই টাইপের, অর্থাৎ বিফোর দিয়ে করা হয়েছে। নেক্সট যে এক্সাম্পলটা আমি দিয়েছিলাম আফটার দিয়ে দিয়েছিলাম। এবার এখানে কিন্তু এই যে প্রথমে এই the police reach the place, এটা কিন্তু আগে আছে, মানে কিন্তু এটা কিন্তু সাবজেক্ট ওয়ান হবে না, এটা কিন্তু পরে ঘটছে। অর্থাৎ কে আগে, পুলিশ আসার কাজটা কিন্তু আগে নয়, আগে চোরটা পালিয়ে যাওয়ার কাজটা। অর্থাৎ এখানে এটা কিন্তু সাবজেক্ট ওয়ান হচ্ছে, এটা কিন্তু সাবজেক্ট টু নয়, যদিও পরে রয়েছে। সাবজেক্ট টুটা কিন্তু এইটা হবে the police, এটা কিন্তু সাবজেক্ট টু হবে, বুঝতে পেরেছো? তাহলে কি হবে, the police reach the place after the thief had run away. তো আজকের ভিডিওতে আমরা শিখলাম যে পাস্ট টেন্সের যে চারটি ভাগ রয়েছে সেগুলো আমরা ডিটেলসে শিখলাম। পরবর্তী ভিডিওতে অর্থাৎ পার্ট থ্রিতে আমি শেখাবো, পার্ট থ্রিতে যে ফিউচার টেন্সের যে চারটি ভাগ রয়েছে সেই চারটি ভাগ ডিটেলসে শেখাবো। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে ডিটেলসে আলোচনা হবে ফিউচার টেন্সের চারটি ভাগ নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টস করো আর বেশি বেশি করে শেয়ার করে দাও। ওকে, ততক্ষণ পর্যন্ত গুড বাই।